আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভার তারিখ জানা গেল। আপনারা জানেন গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পে স্কেলের একটি মিটিং হওয়ার কথা ছিল, বাট সেদিনকে আপনারা জানেন যে বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া তিনি মৃত্যুবরণ করার কারণে সেদিনকে এটা স্থগিত করা হয়। তো পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভার তারিখ জানা গেল। আজকে যেহেতু তিন তারিখ, কমিশনের একটি সদস্য তিনি একটি নিশ্চিত করেছেন যে কবে নাগাদ এই মিটিংটা হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে স্থগিত হওয়া পূর্ণ কমিশন সভার তারিখ এখনও চূড়ান্ত করেনি পে কমিশন। কবে নাগাদ এই সভা অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে কিছুই বলছে না কমিশন। ফলে সুপারিশ জমা দেওয়ার যে ডেডলাইন ঠিক করা হয়েছিল সেটি বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। শনিবার তিন জানুয়ারি বিকেল পাঁচটার দিকে পে কমিশনের একজন কর্মকর্তা স্থগিত হওয়ার পূর্ণ কমিশন সভার তারিখ এখনও ঠিক হয়নি, তবে চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুর দিকে এই সভা হতে পারে। তবে এক্স্যাক্টলি যে ডেট সেটা এখনও ঠিক হয়নি, তবে এই সপ্তাহ অথবা পরের সপ্তাহে এই মিটিংটা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহের শেষ দিকে ডেডলাইন অনুযায়ী সুপারিশ জমা দেওয়া সম্ভব হবে কিনা এমন প্রশ্নে ওই কর্মকর্তা বলেন, কঠিন হয়ে যাবে, কেননা আমাদের অন্তত আরও দুইটি সভা প্রয়োজন আছে। কমিশনের অমীমাংসিত বিষয়গুলো নিয়ে সবাই একমত পোষণ করলে সুপারিশ যে কোনো সময় দেওয়া সম্ভব হবে। আপনারা জানেন যে গ্রেড নিয়ে একটা মতভেদ রয়েছে কমিশনের ভেতরেই, তিনটা মতভেদ রয়েছে গ্রেড নিয়ে, যে একজন বলতেছে, অর্থাৎ একজন না কয়েকজন মিলে আসলে বলতে চাচ্ছে যে বিশটা গ্রেডই থাকবে, কেউ বলতেছে যে ষোলোটি গ্রেড, কেউ বলতেছে চোদ্দটি গ্রেড। তো পে কমিশনের একটি সূত্র জানা গেছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন নির্ধারণে আরও কিছু বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া যায়নি। এজন্য অন্তত দুইটি পূর্ণ কমিশনের সভা আয়োজন করা হবে। এ সভায় সদস্যরা অমীমাংসিত বিষয়গুলোর প্রতি একমত পোষণ করার পর কমিশন তাদের রিপোর্ট জমা দিবে। এখানে মধ্য জানুয়ারির মধ্যে কমিশনের সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। আমরা এর আগেও রিপোর্ট জমা দিতে পারি। পূর্ণ কমিশনের আরেকটি সভা করলে পরবর্তী কমিশনের সভা হবে কিনা সেটা আসলে বোঝা যাবে এবং অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে। এবং আপনারা জানেন যে এই গ্রেড সংখ্যা ষোলোটি করতে চাচ্ছে অনেক অনেক সদস্যরা আছে এবং বিশটা গ্রেডও করতে চাচ্ছে অনেক সদস্যদের মতামত দিয়েছে এবং চোদ্দটি গ্রেড করতে চাচ্ছে এমন অনেক মতবাদ রয়েছে কমিশনের ভেতরে। তো এই জিনিসগুলো এখনো মতামত একমত হতে পারেনি। কমিশনের অনেক সদস্য আছে তারা এখনো একমত হতে পারেন নাই যে আসলে কোন গ্রেডটা অ্যাকচুয়ালি ফাইনাল করা হবে এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হবে সেটা নিয়েও একটা বিতর্ক রয়েছে, অর্থাৎ মতভেদ রয়েছে। তো এই বিষয়গুলো নিয়েই মূলত পরবর্তী যে মিটিং হবে, পূর্ণ কমিশনের যে সভা, সেখানে আলোপ আলোচনা হবে। সেখান থেকে বোঝা যাবে যে কবে নাগাদ কমিশন তাদের পূর্ণাঙ্গ যে রিপোর্ট, অর্থাৎ চূড়ান্ত যে রিপোর্ট, সেটা প্রধান উপদেষ্টা বরাবর জমা করতে পারবে। তাদের রিপোর্টটা ড্রাফট অবস্থায় আছে, সেটাও সংশোধন করা হয়ে গিয়েছে। এখন সামনে যে মিটিং হবে সেই মিটিংয়ে গ্রেড সংখ্যা এবং সর্বোচ্চ সর্বনিম্ন যে বেতন কত হতে পারে সেই বিষয়ে মূলত আলাপ আলোচনা হবে। তবে পে কমিশনের যে পূর্ণ কমিশনের যে সভা সেটা আগামী চলতি সপ্তাহের হতে পারে অথবা আগামী সপ্তাহের শুরুর দিকে হতে পারে। তবে এই ডেটটা খুব শিগগিরই মিডিয়াতে জানিয়ে দেওয়া হবে। কমিশনের অনেক সদস্য এ বলেছে যে খুব দেরি তারা করতে চাচ্ছে না, খুব তাড়াতাড়ি এটা করা হবে। তবে এটা যে কোনো মুহূর্তেই হতে পারে, ঠিক আছে। এটা এখন যেহেতু সময় হাতে খুবই কম, জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি মাসের আর বেশি দিন সময় নেই, সামনে যেহেতু নির্বাচন আছে, নির্বাচনের আগেই যাতে সুপারিশটা কমিশন প্রধান উপদেষ্টার কাছে জমা দিতে পারে এবং প্রধান উপদেষ্টার দপ্তর এবং অর্থ মন্ত্রণালয় সেটা যাচাই বাছাই করে দ্রুততার সাথে যাতে গেজেটটা প্রকাশ করতে পারে নির্বাচনের আগে, এই আশাবাদ ব্যক্ত করেছেন অনেক কমিশনের সদস্য। প্লাস অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী তারা তো অধীর আগ্রহে বসেই আছেন যে নির্বাচনের আগে হয়তো সরকার একটা গেজেট প্রকাশ করে দিবে নবম পে স্কেলের জন্য। তো পূর্ণ কমিশনের যে সভা সেটা খুব তাড়াতাড়ি হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখতেছে না। বিভিন্ন মিডিয়া আবার এটাও নিউজ প্রচার করতেছে যে অলরেডি গেজেট প্রকাশ হয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট খবর। এখনো পর্যন্ত রিপোর্টই দেওয়া হয়নি, সেখানে গেজেট কিভাবে প্রকাশ করা হয় এটা হলো সবচাইতে বড় বিষয়। তো পূর্ণ কমিশনের যে সভা সেটার তারিখ সম্বন্ধে মোটামুটি একটি আইডিয়া পাওয়া গেল যে আগামী সপ্তাহ অথবা চলতি সপ্তাহে অথবা আগামী সপ্তাহের ভিতরেই একটা মিটিং হচ্ছে এবং এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ একটি মিটিং হবে।